নমস্কার, সকলে কেমন আছেন? আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজ কিন্তু একটা নতুন জায়গায় নিয়ে যাব। দেখলেন আশপাশটা কত সুন্দর হয়ে উঠেছে। আসলে এই সময় তো এখানে গরমকাল, এপ্রিল থেকে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি সুন্দর ওয়েদার থাকে এখানে। মাঝে মধ্যে বৃষ্টি হয় ঠিকই, কিন্তু সেটা একটু সময়ের জন্য। এই যে আমরা এখন চলে এসেছি একটি নদীর ধারে। এটা কী নদী বলুন তো? আমেরিকার চার্লস নদী। আমরা মেন পয়েন্টে নেই, আমরা একটু দূরের একটা পয়েন্টে দাঁড়িয়ে আছি। ভাবলাম যে ওদিকটাতে তো এই সময় ভিড় হয়, তাই এখান থেকেই একটু ভিউটা দেখি। এই যে যে বোটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এখানে ভাড়া করে বেরিয়েছে, আর এনাদের সাথে একটি গার্ডও আছে। আর এই যে একটি বোট আসছে, এই বোটটা কিন্তু পার্সোনাল, এখান থেকে এনারা স্টার্ট করছে। কি সুন্দর, তাই না? আমার তো বেশ লেগেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো বাই, সকলে ভালো থাকবেন।